এক সুন্দর গ্রামে ছোট্ট Monu সকালে উঠে নিজের ছোট্ট ঘর থেকে বেরিয়ে আসে। তার চোখে স্বপ্ন, মন ভরা নতুন দিনের আশা। গ্রামের প্রতিটি ঘর থেকে যেন জীবনের গল্প ফোটে। Monu প্রায় বেশিই কথা বলে, তাই গ্রামের সবাই তাকে মজা করে ডাকে বেশি বলে Monu. তবে তার মনের কথা শুনে কেউ কেউ বুঝতে পারে সে আসলে অনেক বড় কিছু করার স্বপ্ন দেখে। গ্রামের মাটির গন্ধ, পাখির কুজান আর সূর্যের প্রথম আলোতে মনুর মন যেন প্রাণবন্ত হয়ে ওঠে। আজ সে ঠিক করল, তার কথা এবার শুধু মধুর স্বপ্ন নয়, বাস্তবে পরিবর্তন নিয়ে আসবে। গ্রামে Monu আর তার বন্ধুরা এক ছোট্ট স্কুলে যায়। স্কুলের অবস্থা বেশ খারাপ, অনেক সময় শিক্ষকেরা আসতে পারে না। তবু Monu মন দিয়ে পড়াশোনা করে, কারণ সে জানে শিক্ষা তার জীবনের সেতু। সে ভাবে, যদি সে ভালো কিছু হয় তাহলে গ্রামের আরও অনেক ছেলে তার মতো সফল হবে। শিক্ষক মশাই মনুর উৎসাহ দেখে খুশি হয়। একদিন তিনি বলেন, Monu, তোমার স্বপ্ন সত্যি করার জন্য অনেক পরিশ্রম করতে হবে। তুমি যদি বিশাল কিছু হয়ে ওঠো, গ্রামের নাম রোশন হবে। Monu এসব কথা শুনে আরও দৃঢ় প্রতিজ্ঞ হয়ে ওঠে যে সে একদিন নিজের স্বপ্ন পূরণ করবে আর গ্রামের সবার জন্য কিছু করবে। মনুর পরিবার খুব গরিব। তার মা সকালে রান্না করে বাজারে পিঠা বিক্রি করে, আর বাবা ছোট্ট একটা ব্যবসা চালান। মনুর ছোট ভাই বোনরা স্কুলে যায় না, কারণ পড়াশোনার খরচ জোটে না। Monu নিজেকে দৃঢ় প্রতিজ্ঞ করে বলে, আমি বড় হয়ে ওদের সাহায্য করব। গ্রামের লোকজন অনেক সময় বলে, ছোট ছেলেটা বেশি বলে, বড় কিছু করবে না। কিন্তু মনুর চোখে তখনও হাসি, কারণ সে জানে প্রতিটি বড় মানুষই একদিন ছোট থেকেই শুরু করেছে। Monu এবং তার বন্ধুরা স্কুল থেকে ফিরে মাঠে খেলা করে। তারা স্বপ্ন দেখে বড় হয়ে তাদের গ্রামের নাম উজ্জ্বল করবে। মাঝে মাঝে তারা মাটির ছোট ছোট খেলনা বানায়, যার মধ্যে থাকে তাদের সৃষ্টিশীলতার গল্প। তাদের খেলার মাঝে হাসি, কান্না, ভালোবাসা মিশে আছে, যা তাদের বন্ধুত্বকে আরও গভীর করে তোলে। তারা ভালোবাসা আর স্বপ্নের মাধ্যমে প্রতিদিন কিছু নতুন শেখে আর নিজেদের গ্রামের ভবিষ্যৎকে আরও সুন্দর করার চেষ্টা করে। Monu এখন একটু বড় হয়েছে। স্কুল শেষ করে শহরের কলেজে ভর্তি হয়েছে। গ্রামের অনেকেই অবাক, তারা ভাবে, ও কি সত্যি কিছু হবে? Monu প্রতিদিন গ্রামের কথা স্মরণ করে, পরিবারের কথা ভেবে চোখে পানি আসে। সে ঠিক করেছে সফল হয়ে ফিরে এসে গ্রামের জন্য কাজ করবে। Monu গ্রামে ফিরে আসে একজন নতুন মানুষ হয়ে। সে নতুন জ্ঞান আর নতুন ভাবনা নিয়ে এসেছে। গ্রামের স্কুলে আধুনিক বই দান করে শিশুদের জন্য নতুন ক্লাস শুরু করে দেয়।
গ্রামের মানুষ তার কথা শুনে অনুগ্রহণ করে। মনুর বেশি বলাটা এখন সবার জন্য উৎসাহর কথা হয়ে উঠেছে। গ্রাম বদলে যাচ্ছে, নতুন নতুন আলো ছড়াচ্ছে মনুর প্রচেষ্টায়। ছোট ছেলেমেয়েরা বড় স্বপ্ন দেখছে এবং Monu তাদের পথ দেখাচ্ছে। গল্পের শেষে Monu বলছে, বেশি বলা ভালো, যদি তা অন্যকে ভালো কিছু শেখাতে পারে।